দেন আল্লাহর রহম, দেন গরু বিট দেখেন, এই আস্তে আস্তে, ও বাবা জাহাজ জাহাজ, যাও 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 যাও। সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা। এরা মোবাইলে কিনছে, চোখ দিয়ে দেখে অনেকে কিনতে পারবে না, এত ফার্স্ট ক্লাস। এদিকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসো। দেখেন আল্লাহ রহম, গরু মান দেখেন, ঘুরাও ঘুরাও ঘুরাও। আল্লাহ রহম, এই গরুটা যত বিয়ান দিবে আল্লাহ দিলে তত টাকা বাড়বে ভাইয়ার। খুবই অসাধারণ মানের একটা বকনা দিল। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সর্বোচ্চ ডবল বডির ফার্স্ট ল্যাকটেশনের বকনা গাভী আমরা সেল করলাম দীঘিনালা খাগড়াছড়ি, দীঘিনালা খাগড়াছড়ি, এটা চট্টগ্রামে। খুবই উন্নত মানের একটা গাভী, গরুটার অনেক হাইট, ফার্স্ট ক্লাস মানের। সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই উন্নত ব্রিডের বকনা বাচ্চা, বাচ্চা ওর মায়ের সেম কোয়ালিটির জাত মান গুণ। গলা দেখেন, একদম গলা, এই দেখেন আমার সাইনবোর্ডে লাগে গেছে, এত উঁচা। হ্যাঁ, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই, চারটা বাটের কোয়ালিটি, হ্যাঁ আল্লাহর রহম। ওলানের শেপটা দেখেন একদম পিওর শেপ দেখেন। এটা দুধ পাবে ভাই এবার বাইশ তেইশ, বাইশ তেইশ প্রথম বিয়ান। এটা পরের বিয়ানে দুধ আসবে ছাব্বিশ সাতাইশ, পরের বিয়ানে তিরিশ প্লাসও হতে পারে, আগে বলা যাবে না, কারণ প্রথম বিয়ানে এটা বাইশ তেইশ পাবে। খুবই উন্নত ব্রিডের। আমরা আমি গরুটার সাথে দাঁড়ায় আমি হাইটটা মিলাই দিচ্ছি। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V, Facebook add হতে পারেন আমার সাথে শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমরা বলি যে ডবল বডি, ডবল বডি, দেখেন ডবল বডির বকনা কাকে বলে, এই দেখেন, এই যে, ঠিক আছে। এই ভাই কিন্তু আসে নাই, ভাই আমার পছন্দের গরুটা কিনছে আহ খাগড়াছড়ি, ফটিকছড়ি, খাগড়াছড়ি দীঘিনালা, দীঘিনালা খাগড়াছড়ি। দেখেন গরুর হাইট দেখেন, এই দেখেন মানটা দেন, গরুর ফার্স্ট ক্লাস মানে গরু প্রথম বিয়ানে দুধ দেবে বাইশ তেইশ, অলরেডি বিশ প্লাস করে গেছে এই অবস্থায়। এটা আবার পঁচিশ প্লাসও হতে পারে, এবার বলা যাবে না। আমি ভাইকে যেটা বলছি সেটা পাবে। সাড়ে সাত হাজার উপরে লম্বা, হাইট দেখেন একবার সেই রকম, খুবই উন্নত ব্রিডের একটা বকনা। আপনারা যারা এরকম ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। এ ভাই কিন্তু আসে নাই, আমার ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে কালকে। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা চট্টগ্রাম পাঠাই দিচ্ছি। চট্টগ্রামে আমার প্রতিনিয়ত গরু যায়, যারা চট্টগ্রাম থেকে গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এরকম ডবল বডির এই গরুটা আল্লাহ দিলে পরের বিয়ানে দুধ আসবে পঁচিশ প্লাস, পঁচিশ থেকে তিরিশের মধ্যে। তিন নাম্বার বিয়ানে কিন্তু এটা চৌত্রিশ পঁয়ত্রিশের গাভী হবে। একটা গাভী প্রথম বিয়ানে একটা রেকর্ড থাকে, দ্বিতীয় বিয়ানে একটা রেকর্ড থাকে, তৃতীয় বিয়ানে একটা রেকর্ড থাকে, চতুর্থ বিয়ান পর্যন্ত সর্বোচ্চ দুধ নামে। এই গরুটা ভাই যে দামে কিনছে, দামটা বললাম না, খুবই কম টাকায় কিনছে।
এই গরুটা খুবই ফার্স্ট ক্লাস মানের, এই দামে এই গরু পাওয়া যায় না, যে গরুটা কিনছি এত ভালো। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।